নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং আমিও সুস্থ আছি। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন মা কালী বলেছেন কোনো একটি কাজ করলে শনির দশা কেটে যায়, পড়তে হবে না কোনো দামি পাথর কিংবা কোনো মাদুলি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই মাদুলি বা কবচ কেন পড়তে হবে না। জানতে পারবেন কোনো একটি বিশেষ কাজের কথা বলেছেন মা কালী, যে কাজটি করলে আপনাদেরকে সকল গৃহদোষ দূর হয়ে যায়, রাহু কেতু প্রভাব থেকে বাঁচবেন। এই ভিডিও দেখে উপকৃত হলে কমেন্টে অবশ্যই ভক্তি সহকারে একবার জয় মা কালী বলে লিখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা কালী বলেন কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটাই কেটে যায়। মা বলেন ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। মা বলেন ঈশ্বর মা বলেন ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হবে, তবেই না মায়ের কৃপা পাওয়া যায়। দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকে অবশ্যই উচিত যে যার সাধ্য মতো দান করা। প্রায়ই আমাদের সাথে এমন একটি ঘটে থাকে যে রাস্তাঘাটে অনেক সময় অনেকেরই আমাদের কাছে সাহায্য চাইতে আসেন, আমরা তাকে সাহায্য না দিয়ে চলে যাই, তা তাদের সাথে খারাপ ব্যবহার করেও ফেলি, যা কখনোই উচিত নয়। আবার অনেক সময় এরকমও হয়, আমরা বুঝতে পারি যে এই ব্যক্তিটি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্যও করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে সাহায্য করলে শনির দশা কেটে যায়? শনিদেব হবেন আপনার উপর প্রসন্ন, সমস্ত দেবদেবী এবং দেবতার আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। হে বন্ধুরা, এই কথা আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং ভগবান। আমরা যদি ভিক্ষুকদের দান না করে তাদের থেকে হাজার গুণ অপরাধ হবে। ব্যক্তিটিকে সাহায্য না করে অবহেলা করে দূরে সরিয়ে দিই, ওই ব্যক্তিটিকে আমরা যদি দান করে তাহলে পুণ্য হবে হাজার গুণ, কারণ এই দানের ভগবান অত্যন্ত খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে সেই ব্যক্তি যাকে দান করা অবশ্যই আমাদের উচিত, কখনো তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া একেবারে উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বার্তা, অর্থাৎ আপনি এখন দান করলে সেটা আপনি পরকালে গিয়ে ফল পাবেনই।
আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্র দান করে থাকি। আমরা রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না। তারা খিদে পেলে নোংরা আবর্জনা পড়ে থাকা খাবারও খেয়ে নেয়। তাদের আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি। আবার অনেকে পাগলও বলে ডাকে, অপর পাগল বলে ডেকে অপরাধও করে থাকি। আপনারা কি জানেন এদের সেবা করলে আমাদের জীবন থেকে দূর হয়ে যেতে পারে রাহু, কেতু, শনিদেবের কুপ্রভাব। আপনিও পেতে পারেন সমস্ত দেবদেবীর এবং দেবতার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষের মন খুবই পবিত্র, তাই এদের দান করলে আত্মকল্যাণও হয়। তাই আমাদের প্রত্যেকে উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদের সাহায্য করা। এতে শনিদেবের চক্রদৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দিনটি শনিদেবের দিন। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে আসে সাফল্য। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। যে কোনো কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য সহজে লাভ করে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপচার পালন করা পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। এক নম্বর, শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে যতটা পারবেন সাহায্য করবেন। আপনার সামর্থ্য অনুসারে আপনি খাদ্য সামগ্রী দিতে পারেন। এর ফলে শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। দু নাম্বারটি যেটি হলো, কোনো অভাবী দারিদ্র বা মানসিক ভারসাম্যহীন মানুষকে কালো কাপড় বা কালো কম্বল দান করুন। এতে শনিদেব তুষ্ট হন আর শনিদেবে তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন। যারা এমন মানুষের সেবা করেন, আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থায় থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে দ্রুত। চন্দ্রজনিত দোষ কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সে পুজোর প্রসাদ প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এতেও অনেক গৃহদোষ খণ্ডিত হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ ধন এবং সম্পদে ভরে উঠবে আপনার গৃহে। কেটে যাবে আপনার সকল দুঃখ কষ্ট এবং প্রতিদিন দরিদ্র অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদও সেই বাড়িতে কখনো অন্নপূর্ণা অভাব হবে না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে পড়তে পারে আপনার জীবনে অশুভ প্রভাব। শ্রীমদ্ ভগবত গীতায় সতেরো নম্বর অধ্যায় দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণস্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে শাস্ত্রিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। তিরস্কারপূর্বক অরুচ অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে শাস্ত্রিক দান সবথেকে উত্তম। এমন দানি মানুষ খুবই সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভজন করায় তার পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করা কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত রয়েছে। আর তাদের সাথে সাথে উল্লেখ করা হয়েছে এমন মানুষের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলে পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মাই এক। আমরা প্রত্যেকে পরম আত্মার সন্তান। আমরা যদি এমন মানুষদের অবহেলা করি বা দূরে সরিয়ে দিই, এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবেন ভগবান শ্রীকৃষ্ণর নাম নিয়ে সেবা করুন। দান করার আগে এটা ভাববেন না একে দান করা আমরা কি লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে আমি কি পেলাম। দান করুন নিঃস্বার্থভাবে। আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের কি কি দোষ কেটে যেতে পারে এই শনিদেবের কৃপাতে। আমরা আমরা ঘরে এমন কিছু কাজ করলে আমাদের শনিদেব আমাদের প্রতি তুষ্ট হবেন। তাই আপনা আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো করার করার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে আমি এইখানে ভিডিওটা এন্ড করছি। পরবর্তীকালে আবার এরকম নতুন ভিডিও আমি আবার নিয়ে আসবো আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আর বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আর আপনারা শেয়ার করে উপকৃত পাবেন। তো চলুন এইখানে ভিডিওটা রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।